টেবিল ভরপুর এত সব খাওয়ান দেখলে পেটে তো আগুন জ্বলবই, এটা কোনো ঘটনা না। ঘটনা হলো 65 পদের মশলা দিয়ে এই খাওয়ানটা রান্না বাড়া করার পরে যখন এইরকম একটা কালার দেখবেন তখন কি অবস্থা বইটা হলো বিষয়। আসসালামু আলাইকুম। রামপুরা টিপি সেন্টারের পিছন দিয়ে আমি বাতাবি লেবুর বাম্পার ফলন সম্পর্কে খোঁজ খবর নিতে যাচ্ছি না, আমি খোঁজ খবর নিতে যাচ্ছি খাওয়ান দাওয়ানের এই যে রাজ হান্ডি গোস্ত, এটার ভিতরে কি আছে এই বিষয় নিয়ে আজকে আপনাদের খোঁজ খবর দিব, খবরাখবর দিব। কিন্তু খাওয়ান দেখলে কোনো কিছু তাল থাকে না। খাওয়ান দেখা যদি আপনি সবকিছু ভুলে যান কিচ্ছু করার নাই। রাজ হান্ডি গোস্তের এইরকম হান্ডি দেখলে আপনার যে কোনো কিছু ভুলবেন, এটা স্বাভাবিক। দেখ ভইরে আপনি যদি মনে করেন মশলা নিয়ে এসে কোনোভাবে ভুল করার কোনো সুযোগ নাই, কারণ মাটির চুলার হান্ডি গোস্ত দিল করা প্রশস্ত, এইরকম ডায়লগ দিয়ে যদি এরকম করে লাড়াচাড়া শুরু করে তাহলে কিছু করার নাই। 65 পদের মশলা দিয়ে এই মাংসগুলিরে গুতাইলে তো এই মাংসগুলি বেহাতেরা হইবই, আর এটার ভিতরে এই জিনিসগুলি মিশাইতে মিশাইতে কি পরিমাণ সময় লাগবে এটা আপনাকে চিন্তা করার দরকার নাই, কারণ এটা হ্যাঁ নিজে কাম। চোখের সামনে যদি দেখেন এইরকম মাংসগুলিরে এত সুন্দর মশলা দিয়ে এরপরে আগুন মাগুন ধরাই দিয়ে হান্ডের ভিতরে ঢুকাই দিছে, তাইলে আপনার অবস্থা কি হবে সেটা চিন্তা করার আগে নিজের জ্বালা বাড়ায় না, নিজের জ্বালা না বাড়ায় নিজের প্রস্তুত করেন খাওয়ান দাওয়ানের লেগে। এইরকম খাওয়ান দাওয়ান যদি আপনার চোখের সামনে থাকে আর যখন চিন্তা করবেন এই খাওয়ানগুলি আপনার সামনে রাইন্দা বাইরাইব, তখন আপনার কাছে কি পরিমাণ মজা লাগবে, মজা লাগবো নলি। তবে অন্য খাওয়ানোর খবরটা আগে দিয়া লই।
আমাদের কিন্তু বিফ হান্ডির পাশাপাশি আমরা নতুন কিছু ভ্যারাইটি নিয়ে আসছি। এর মধ্যে আছে হলো আপনার রাজা হাঁসের বিফ হান্ডি, তারপরে আপনার পুরান ঢাকার ঐতিহ্যবাহী বিফ কালো ভুনা, তারপরে আমাদের আছে করাচির 150 টাকা দামের হালিম, তারপরে আছে হলো আপনার করাচির নেহারি মাত্র 150 টাকা। তারপরে আমাদের নতুন আইটেম হয়েছে হলো আপনাদের দেশি ট্যাংরা মাছ ইয়ে বিলের, তারপরে রুই মাছ আছে আমাদের খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। তারপরে আমাদের আছে আপনার কোয়েল পাখি আছে, কোয়েল পাখি কারি, টার্কি মুরগি ভুনা আছে। আমরা সর্বপ্রথম যে কবুতর করতেছি 220 টাকা শুধু।
এটাতে কত পদের মশলা দেন?
আমাদের অলরেডি সকালবেলা দিয়েছি আমরা 50 কেজি, আর এখন এখানে যে 70 কেজি, এটা লাঞ্চ ওয়ার 4টার ভিতরে শেষ হয়ে যাবে। আর আমরা মশলা দিচ্ছি কিন্তু 65 প্রকার মশলা দিচ্ছি, আপনি 65 প্রকার মশলা দিচ্ছি আমরা।
আচ্ছা, আপনি কত বছর যাবত শেফ হিসাবে আছেন?
আমি শেফ হিসাবে আমার রেস্টুরেন্ট চাকরির বয়স হলো 24 বছর, আর শেফ এর চাকরির বয়স হলো আমার 14 বছর। এর মধ্যে আমি একটা প্রতিষ্ঠানে দিল্লি কুরাইশি কাবাব ছিলাম 14 বছর।
তাহলে কি আপনি 12 বছর বয়স থেকে রেস্টুরেন্টে?
জি জি জি, খুবই ছোট থেকে।
খুবই ছোট থেকে। আপনার নাম কি?
আমার নাম সাব্বির চৌধুরী।
রাজহান্ডি গোস্তে হুদা এক বেলাতে 3 মন গেছে গরুর মাংস, বাকি খাওয়ান দাওয়ানের কি হাল হেটা চিন্তা করলে আপনাকে মাথা মাথা ঘুরে যাবে। মাথা ঘুরানোর কাম নাই, আগে খাওয়ান দাওয়ান চিন্তা করেন। আপনি এখানে চাইলে গোস্ত মস্ত ছাড়া হুদা ভর্তা ভাজি দাও খাইতে পারবেন, এই বিষয়ে একটু পরে আইতেছি। 280 টাকা দা কালা ভুনা, 200 টাকার ট্যাংরা, 220 টাকা দা রুই মাছ, 190 টাকা কোয়েল পাখি, 260 টাকা লাল ভুনা, চুইঝাল 180, হান্ডি 270, হাঁসের চুইঝাল 190, ভর্তার গোল্লা 25, লইট্টা খাইবেন 160 আর করলা 50। গুড়াকারা ট্যাংরা অনেকেই পছন্দ করেন, এখানে ট্যাংরা মাছের সাইজটা বড়, তবে এই যে রুই মাছের সাইজটা কিন্তু অতটা বড় না। মাছের স্বাদটা ঠিক থাকলেও আপনারা যদি হাঁসের এই হান্ডি খাইতে চান একটু অপেক্ষা করতেই হবে। হাঁসের হান্ডি লাড়াচাড়া করার জন্য এরকম কারিশমা দেখানোর কিছু নাই, আগুন জ্বালাই দিবেন, এরপর হাঁসের হান্ডি হয়ে যাবে, এরপরে আপনারা না যা খাওয়ানোর খাইয়া নেবেন। তবে খাওয়ান দাওয়ানোর আগে হাঁসের বিষয়ে পরে আসি, আমরা এইরকম গরুর মাংস বিষয় নিয়ে দেখতে চাই।
গরুর মাংসের হান্ডি খাওয়ার পরে আপনারা সারা জীবন যে মনে রাখবেন তার চাইতে বেশি মনে রাখবেন এই কালো ভুনা খাইলে। কালো ভুনার সাথে যদি এরকম ভর্তা খান, এটার দাম নিব কয়টা? মাত্র 60 টাকা। এর মানে আপনার এত খাওয়ান দাওয়ান ছাড়া যদি আপনারা হুদে 60 টাকা দেখাইতে চান, তাইলেও আপনার লেগা তিন রকমের ভর্তা সহ একটা ডাইল দিব আর এইরকম ঘি দিব মাগনা। মাগনা ঘি পাইয়া আবার খাইয়া পেট খারাপ করেন না। টাকা প্যাকেজের এই খাওয়ান খাইয়া পেট ভরেন, তবে ঘি দা আবার ডাইল দিয়ে খাইয়া পেট খারাপ করেন না, এই বিষয়টা সতর্ক থাকবেন। তবে এরকম লাল ভুনা খাইলে আপনার ভিতরে অনেক ধরনের জ্বালা তৈরি হইব। এই জ্বালাটা খাওয়ানোর জ্বালা, মাংসের ভিতরে যে পরিমাণ স্বাদ পাইবেন বা এই হান্ডির খাওয়ানটার ভিতরে কি পাইবেন সেটা আপনারা নিজেরাই জানেন। হান্ডির লগে যদি এরকম একটা কোয়েল পাখি খান, সেটাও কিন্তু স্বাদটা ভুলবেন না। কোয়েল পাখি যারা খান তারা আরাম চাবায় চুবায় খায়ালেন, কোনো সমস্যা নাই। তবে চুইঝাল পছন্দ করেন যারা, তারা গরু খান বা খাসি খান, যেটাই খাইবেন সেটাই মুখে লাগিয়ে থাকবো। এখন গরু খাসি বাদ দিয়া যদি আপনারা মনে করেন গরু খাইবেন না খাসি খাইবেন, ওটা চিন্তা করানোর আগে আমি এরকম ট্যাংরা মাছ দা খাওয়ান দাওয়ান শুরু করে দিছি। এত কিছু চিন্তা করার দরকার নাই। গরুর মাংস দিয়া খাসির মাংস দিয়া কত কিছু খান, তবে এই যে করলা ভাজিটা একবার খায় দেখেন, অন্যান্য খাওয়ান আপনার খুব একটা মুখে উঠবো না। করলা ভাজির স্বাদটা আমার কাছে যে পরিমাণ মজা লাগছে, তার চেয়ে বেশি বেশি মজা লাগছে এইরকম যে হুটকিটা, এই লটকা হুটকির লগে এত এত খাওয়ান তুই আমি আসলে মাছ লিয়ে লিয়ে খাইতেছি, এটা আপনাকে বারবার দেখাইতেছি। সব ধরনের মাছ টাছ আমার কাছে এমনিতেই ভালো লাগে, তার চেয়ে বেশি মজা লাগে কালাভুনা। কালাভুনা দেখলে কোনো কিছু ঠিক থাকে না। গরুর মাংসের মধ্যে আমার কাছে বেস্ট খাওয়ান মনে হয় এই কালাভুনা। কালাভুনা ছাড়াও আপনারা লাল ভুনা খাইতে পারেন। লাল ভুনার লগে যে রসুনটা আছে এটা জুত করে চুমুক দিবেন, এই চুমুকটার লগে লগে আপনার প্রেশারটা লো হয়ে যাবে। এটা চিন্তা করেন না, আসলে খাওয়ান দাওয়ানোর মধ্যে আপনার প্রেশার বাড়বই। এত কিছু গরুর মাংস খাইবেন আর প্রেশার বাড়তো না, এটা কোনো কথা হইলো? কারণ আমার বউরে কইলাম প্রেশার বাড়ানোর লেগে গরুর মাংস না খায় খাসির মাংস খাও। খাসির মাংস খাওয়ার ভিতরে কি ধরনের ফিল আছে আমি কইতারি না। গরুর মাংস খাসির মাংস সব মাংস আমার কাছে একই রকম লাগে। খাওয়ানোর মাঝখানটা 60 টাকার এই বোরহানিটা চুমুক দিয়ে খাওয়ানোর স্বাদ আরো বাড়াই দিব। তো খাওয়ান দেখে আমার একটা কথা মনে হয়েছে, আমি মনে হয় আমার হরবাইত গেছি আর হেরা আমার জুত করে নানান ভাবে খাওয়াইতেছে। আমি আমার বউরে আহ্লাদ করে কিছু খাওয়ান দাওয়ান তুইলা দিলাম, কইলাম নাও এই মাংসটা একটু খাও। এত এত খাওয়ান আমরা জামাই বউ মিললে সব খাইয়া সাবার করে লাইছি, এটা যদি আপনারা চিন্তা করেন ঘটনা সত্য। বেশিরভাগ খাওয়ানই আমরা খাইয়া লাইছি। সবচেয়ে বেশি মজা লাগছে এই যে ডাইল, এরপর এটার লগে কথাটি গোস্ত লমু, গোস্তের লগে কথাটি ভর্তা লমু, ভর্তার লগে এত লেবু চিপ্পা যখন জুত করে খাবো ভাই, এর চাইতে মজার খাওয়ান পৃথিবীতে আর কিছু আছে বলে আমার কাছে মনে হয় না। দিন শেষে একটা দই, এই দইয়ের দাম হলো 50 টাকা। রাজহান্ডি আসলেই বলে না তারা সেরা, আপনি নিজে খাওয়ার পর আপনিই বলবেন তারা সেরা, তার চাইতে বেশি মজা পাবেন 60 টাকা দামের এই মালাই চাটা খাইলে। মালাই চাটা খাইতে খাইতে বলি কোন জায়গাটায় আমি গেছি, রামপুরার যে বনশ্রী আছে, বনশ্রী একদম মেন রোডের এ ব্লকেই পাবেন আপনি রাজহান্ডি। রাজহান্ডি গোস্তের আপাতত দুইটা শাখা, একটা হচ্ছে বনশ্রী এ ব্লকের একেবারে মেন রোডে, একটা হচ্ছে কোনাপাড়া ডেমরায়। আপনি যাচ্ছেন কোনটায়?